গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এবার যদি বলো আমি কেমন আছি, তাহলে বলবো মোটামুটি, কারণ এই যে ঘুম থেকে উঠে আমার সকালের রুটিন শুরু হয়ে গেছে। প্রথমে ঘুম থেকে উঠে কোনো মতো নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে সোজা ঢুকে গেছি রান্না। সকাল সকাল আগে তাতানের স্কুলের জন্য টিফিন রেডি করছি। যদিও বা অন্য দিনের তুলনায় আজকে তাতানের স্কুলে টিফিনের কোনো চাপ নেই, আজকে ফ্রুটস রয়েছে, তো ফ্রুটস দিলেই হয়ে যাবে। তা আমি ভাবলাম তাতান যেহেতু জ্যামটা খেতে ভীষণ ভালোবাসে, তাই একটু জ্যামটা রুটির সঙ্গে দিয়ে দিই। ব্রেড বলো বা বাটার বলো, তাতান কিন্তু এগুলো একদমই খেতে ভালোবাসে না, কিন্তু যখনই ওকে একটু জ্যাম দেওয়া হয় তখন কিন্তু ও সেটা একদমই নষ্ট করে না। জ্যাম খেতে তাতান ভীষণ ভালোবাসে। ফ্রুটটাও খুব একটা বেশি খায় না বা খুব একটা বেশি ভালোবাসে না, কিন্তু তবু দিতে হচ্ছে। আজকে ওর মানে টিফিন লিস্টে ফ্রুট রয়েছে, তার জন্যই আমি জানি ও ফ্রুটটা ঠিকঠাকভাবে খাবে না, তার জন্য ওকে সঙ্গে ব্রেড আর জ্যামটা দিয়ে দিচ্ছি। ঘুম থেকে ওঠার পরেই আমার প্রথম কাজ হচ্ছে নিজে ফ্রেশ হওয়া। তারপরে এই যে তাতানকে আমি একদম পুরোপুরিভাবে রেডি করিয়ে বিছানায় তুলে দিয়েছি। তারপরে রান্নাঘরে এসে সোজা তাতানের টিফিন বানাচ্ছি। তাতান জানো তো স্কুল যাওয়ার আগে একটু মনের আনন্দে কার্টুন দেখে নিচ্ছে। রোজ ঘুম থেকে ওঠার পরে এই সকালবেলাটাই আমার যা একটু তাড়াহুড়ো যায়, তারপরে আবার সব কিছু ম্যানেজ করে নিই। এইভাবেই একের পর এক কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে যায়। তারপরে তো তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমি দুদিন পরে এই রুমটা ছেড়ে দেবো, আমার প্রচুর কাজ বাজ রয়েছে, প্রচুর ঘরের জিনিসপত্র, সেগুলোকে টানা হিচড়ে করে এক ঘর থেকে আরেক ঘরে পার করে নিয়ে যেতে হবে। তো দেখো এখানে তাতানের এই যে টিফিনের বেডটাতে আমি জ্যাম ভরিয়ে এটাকে পিস পিস করে ছোট ছোট করে কেটে দিচ্ছি। কারণ কি বলতো, এটা যদি গোটা আমি দিয়ে দিই ও একদমই খেতে পারবে না, গলায় লেগে টেগে যাবে। তো সে কারণে জ্যাম ভরিয়ে পুরো সেটাকে ছোট ছোট করে পিস পিস করে দিই যাতে ওর খেতে সুবিধা হয়। তবু জানো তো এই ব্রেড বলো তারপরে কেক বলো, এই সমস্ত খাবার দিতে আমার ভীষণই ভয় লাগে। তাতানের প্রচণ্ড গলায় আটকে যায়, তো সে কারণে আমার খুব ভয় লাগে যে গলায় টলায় লেগে যাবে নাকি। তবু আমি যতটা পারি বাড়ি থেকে খুব সেফটিভাবে খাবারটা আমি তৈরি করে দিই। আমি তো আমার মতন করে পুরো টিফিন বক্সটা সাজিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা জানো কি এই পুরো টিফিন বক্সটা আমার ছেলে কিন্তু একদমই খালি করবে না, এটা অর্ধেকটা খাবে আর অর্ধেকটা বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসবে। দেখো তোমাদের তাতান এখানে দাঁড়িয়ে থেকে দেখছে যে আমি ওর জন্য কি করছি। আসলে কি বলতো, সকাল হলেই না ওর মাথায় অনেক চিন্তা। কেন কি বলতো, ওকে স্কুলে যেতে হবে, এটাই হচ্ছে ওর মাথায় সব থেকে বড় চিন্তা। যাই হোক, তাতানের টিফিন রেডি করে ব্যাগে পুরো টিফিনটা ভরিয়ে দিয়ে ব্যাগটা গুছিয়ে আমি সোজা চলে এলাম। নিজেকেও তো একটু রেডি হতে হবে। কিন্তু তোমরা কি জানো বন্ধুরা, আমি কোনোদিনই খুব ভালো করে রেডি হতে পারি না। তাতানকে যখন স্কুলে নিয়ে যাই কোনো মতো শুধু ড্রেসটা পরি, এমন অনেক দিন যায়। তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি চিরুনিটাও ঠিকঠাকভাবে করতে পারি না। নিজের জন্য পাঁচটা মিনিট একটু টাইম বের করে নিই আর তার ফাঁকেই একটু নিজেকে তৈরি করে নিই। আর রইল বাকি আমাদের সকালের খাবার দাবার। কোনো দিনই সকালে আমরা খাবার খেয়ে তাতানকে স্কুলে নিয়ে যেতে পারি না, কারণ তাতানের সমস্ত কাজবাজ করতেই, তাতানের খাবার রেডি করতে, ওকে রেডি করতেই সময়টা পেরিয়ে যায়, ওর স্কুল টাইম হয়ে যায়। তাই ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে তোমাদের দাদা আর আমি চা করে খাই। তবে হ্যাঁ, এটা হতে পারে সপ্তাহে দু একদিন মাঝখানে হয়তো খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি, তখন চাটা খেয়েই তাতানকে নিয়ে যাই, এমনও হয়ে থাকে। যাই হোক চলো, তাতান পুরোপুরি রেডি, ওকে এখন স্কুলে পৌঁছে দিয়ে বাকি গল্পটা তোমাদের সঙ্গে পরে করছি।
আজ জানো তো আমার এক্সট্রাও একটা কাজের চাপ রয়েছে। কি বলো তো, আজ আমার ঘরে অনেক লোকজন আসবে। তবে হ্যাঁ, কে আসবে বা কারা আসবে অবশ্যই তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করবো। তো দেখো আমি তাতানের স্কুলে চলে এসেছি, তাতানকে স্কুলে ঢুকিয়ে দিলাম। এবার ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমি সোজা চলে এলাম একটু বাজারে। ঘরেই কিছু সবজি কেনাকাটি করতে হবে, তাই ভাবলাম ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে একবারে বাজারটা সেরেই ঘরে ফিরি। ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি যদি ঘরে ফিরে যেতাম তাহলে এই বাজারটা করার জন্য আমাকে আবার ফের আসতে হতো। আর আমি না এসে যদি তোমাদের দাদাকে পাঠাতাম তাহলে কোনো না কোনো জিনিস ছেড়ে যেত, আর সেটার জন্য আবার ফের তোমাদের দাদাকে আমাকে বাজারে পাঠাতে হতো। তাই ভাবলাম যে দুজনে মিলে একসঙ্গেই যাই, আমার যা যা লাগবে আমি নিজের পছন্দ মতো নিজের ইচ্ছে মতো কেনাকাটি করে নেব। তাতানকে যে সমস্ত সবজি দিয়ে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াই সেই সবজিগুলো ঘরে ফুরিয়ে গেছে, তো তাই বড় বাজারে এসেছি, এখান থেকে তাতানের খিচুড়ির সবজিগুলো আমি কিনে নেব। তো বাজারে আসার পরে এই বেগুনগুলো দেখে আমার এত লোভ লাগছিল। আসলে কি বলতো, বেগুন ভাজা বলো, বেগুন সেদ্ধ বলো বা বেগুন পোড়া বলো, এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই জ্বালা জ্বালা বেগুন দেখে কয়েকটা বেগুনও নিয়ে নিলাম। তারপর দেখো গাইস সোজা বাড়ি চলে এলাম। বাজার থেকে ফেরার পথে একটু মটন নিয়ে নিয়েছিলাম। ওই যে তোমাদের কিছুক্ষণ আগে বললাম আজ আমার ঘরে অনেক গেস্ট আসবে। এবার চলো তোমাদের বলি যে আজ আমার ঘরে কে কে আসছে বা কারা আসছে। আজ আমার ঘরে আসছে এক কাকিমা, আমার এক পিসি আর আমার এক বোন। সম্পর্কে তারা আমার কেমন পিসি বা কেমন কাকিমা সেটা নিয়ে আর বেশি বিশ্লেষণ করলাম না, তবে এটা বলতে পারি যে তারা আমার খুব কাছের লোক। আজ তোমাদের একটা দারুণ জায়গা ঘুরিয়ে দেখাবো। চলো এবার তোমাদের বলি যে এটা আমি তোমাদের কোথায় নিয়ে এলাম। এতক্ষণ ভরা তোমরা যে আমার ভিডিওটা দেখে এলে সেটা আমার সকাল থেকে ঘরে আমি যা যা করেছি তোমাদের সঙ্গে আমি সবটা কন্টিনিউ শেয়ার করেছি। এবার পিসি কাকিমারা আসার পর আমার একা হাতে রান্নাবাড়ি করে ভিডিও করাটা প্রচণ্ড চাপ হয়ে যায়, তাই আর সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, সেটা মাঝখানে স্কিপ করে যায়। আর স্কিপ করার পেছনে আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমি যদি ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ নিয়ে যেতাম তাহলে অনেক লং হয়ে যেত, তাহলে আর এই সুন্দর জায়গাটা তোমাদের কাছে শেয়ার করতে পারতাম না। তাই মাঝখানে কিছু ক্লিপ খাওয়া দাওয়া গল্প আলাপ সেগুলো স্কিপ করে যায়। তারপরে দেখো এখন হচ্ছে বিকেলবেলা। তো খাবার দাবারের পরে সবাই একটু রেস্ট নিয়ে আমার পিসি, আমার কাকিমা, আমার বোন, আমরা আর আমি, আমরা চারজন মিলে আমাদের বালুরঘাটের একটা পার্কে এসেছি, যেটা কিনা আমার ঘর থেকে খুব একটা বেশি দূরে না। যদি আমি টোটোতে করে আসি তাহলে মোটামুটি মিনিট পাঁচেকের মধ্যেই পার্কে ঢুকে যাবো, আর যদি পায়ে হেঁটে আসি তাহলে তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো যাই হোক, এবার তোমাদের বলি এই পার্কটার নাম কি। এটা হচ্ছে আমাদের বালুরঘাটের আরণ্যক পার্ক। অনেকেই হয়তো যারা বালুরঘাটে ভিউয়ার্সরা রয়েছে তারা অনেকেই চেনো, অনেকেই জানো। তবে হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি যে এই পার্কটা কাপেল বলো বা ফ্যামিলি বলো সবাই আসতে পারে। ভীষণ সুন্দর একটা মনোরম এবং প্রাকৃতিক একটা সৌন্দর্য রয়েছে, ভীষণ সুন্দর একটা পার্ক। আমার তো খুব ভালো লেগেছে, কারণ তোমরা অনেকেই দেখেছো আমার শর্ট ভিডিওতে, যারা আমার রিলস ভিডিও দেখো তারা অনেকেই হয়তো দেখেছো এই জায়গার ভিউটা বা আমার রিলসের ব্যাকগ্রাউন্ড যারা দেখেছো অনেকেই জিজ্ঞেস করেছিলে দিদি এটা কোন জায়গা। তো এই সেই জায়গা যেখানে এসে আমি অনেক রিলস তোমাদের কাছে শেয়ার করেছি।
আর আর যেহেতু এই পার্কটা আমার ঘর থেকে খুব একটা বেশি দূরে না, তাই আমি এনি টাইম এই পার্কে আসি। এই পার্কটা সকাল এগারোটা থেকে মোটামুটি সন্ধ্যে ছটা নাগাদ খোলা থাকে। তো সে কারণে আমি আমার সুবিধে মতো ঘরের কাজ বাজ সেরে একটা টাইম বের করে আমি কিন্তু এই পার্কে চলে আসি রিলস করবার জন্য। কাকিমা আর পিসিকে আমি এই পার্কটাতে ঘোরানোর জন্য এনেছি, কিন্তু কাকিমা ভীষণ লজ্জা পাচ্ছিল, ক্যামেরায় আসতে চাইছিল না। তো সে কারণে কাকিমার সাথে একটু মজা করছিলাম, পার্কের ভেতরে ঢুকে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর গাইস ওই যে দেখতে পাচ্ছ এই পুকুরটার উপরে তাজমহলের মতন একটা ছোট্ট চূড়া দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ভীষণ সুন্দর, একদম পুকুরের উপরে ব্রিজের মতন করে দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর। চলো তোমাদের একবার সামনে থেকে পুরোটা ঘুরিয়ে আনি। আমি কিন্তু এখানে অনেকবার এসেছি আর এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি অনেক রিলস করেছি। এক কথায় আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা।
যেন আছে রে মাছ নিয়ে কি দেখ লাফাচ্ছে।
কালকে আমার পর মুড়ি এনে ঘুরাই নিয়ে চলে গেছে।
এখান থেকে আহ সেই জায়গাটা সুন্দর।
দাঁড়া, না না, মানুষ নিচে ঘুরে বেড়াচ্ছে, তুমি এর উপরে উঠতে কিসের জন্য?
আরে আমি জেলখানা দেখছি রে।
তুমি প্রথম পার্কে আসলা নাকি? না জেলখানায় ঢুকবা?
এটা না বল
জেলখানায় ঢুকবা বলো, ব্যবস্থা করে দিচ্ছি।
বিদ্যা, আমি কোনোদিন এদিকটা আসিনি, ওই জন্য আমি দেখি তো আর কবে আসবো না আসবো ওই জন্য।
তাই জেলখানা দেখে নিচ্ছে।
ওই ওই বলে কি কোনো।
এই কাকিমার সঙ্গে লাগতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার সাথে অনেক দিন পরেই কাকিমার দেখা, তো অনেক দিন পরেই আবার মজা হচ্ছিল, অনেক দিন পরে পেছনে লাগছিলাম এরকম ব্যাপার। যাই হোক, পার্কে ফুলগুলো দেখছো গাইস কত সুন্দর, এই গোলাপগুলো দেখে আমার এত ভালো লাগছিল। কিন্তু জানো তো গাছ থেকে ফুল তুলতে আমার ভীষণ কষ্ট হয়, সেটা আমার নিজের গাছ হোক বা অন্যের গাছ হোক, কিন্তু গাছ থেকে এরকম সুন্দর সুন্দর ফুল তুলতে আমার ভীষণ কষ্ট লাগে। আগে ছোটোবেলায় তো এতটা বুঝতাম না, তাই যার গাছের ফুল দেখতাম তার গাছের ফুলই টেনে টুনে ছিঁড়ে নিতাম। বাট এখন গাছের ফুল দেখলে আমার মনে হয় গাছের ফুল গাছেই মানায়, তাই ছিঁড়তে ভীষণ কষ্ট লাগে। যাই হোক, অনেক তো পার্ক ঘুরলাম, চলো এবার বাড়িতে যাওয়া যাক, কারণ সময় ঘনিয়ে এলো আর তাছাড়াও পার্কটা ক্লোজ করার টাইম হয়ে এসেছে। বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু দোল খেয়ে নিই। পিসি আর আমি মিলে দুজনে দোলনায় বসে একটু দোল খেতে লাগলাম। আসলে কি বলতো, এই সমস্ত জিনিস দেখলে না ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি জানি না কার কীরকম ফিলিংস হয়, তবে আমার তো ছোটবেলার কথা ভীষণ মনে হয়। গাছের ডালে দড়ি বেঁধে দোল খাওয়া, গামছা বেঁধে দুটো বাঁশের মধ্যে গামছা বেঁধে দোল খাওয়া, বারান্দায় যদি কোনো বাঁশ থাকতো তাহলে সেই দুটো বাঁশের মাঝখানে গামছা বেঁধে গামছায় বসে দোল খেতাম। তো এই হচ্ছে আমাদের ছোটবেলা। যাই হোক, এই সমস্ত জিনিস দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে। তবে ছোট বড় আমি এত কিছু বুঝি না। দোলনা হচ্ছে আমার একটা পছন্দের জিনিস, যেটা দেখলে আমি নিজেকে একদমই ঠিক রাখতে পারি না। কারণ শুধু আজকে না, আমি তাতানকে নিয়েও যখন যখন করে পার্কে যাই তখন কিন্তু তোমাদের দাদার কাছে তাতানকে দিয়ে আমি একটু মনের আনন্দে জোরে জোরে দোল খেয়ে নিই, তারপরে আবার তাতানকে কোলে নিয়ে আস্তে আস্তে দোল খাই। তো এরকমটাই করি। তাতানকে কোলে নিয়ে দোল খেলে আমার একদমই মন ভরে না, তখন আমি তাতানকে নামিয়ে দিয়ে নিজের মনের আনন্দে জোরে জোরে দোল খাই। কিন্তু দেখো এই পার্কটাতে আমি যে দোলনাটাতে চেপেছি সেই দোলনাটা একটু কেমন যেন তেড়া বেঁকা রয়েছে, আমি একদিকে বেঁকে চলে যাচ্ছি। যতই ভাবছি যে আমি সোজা যাব ততই যেন একদিকে বেঁকে চলে যাচ্ছি। পার্কে এসেছি আর দোল খাবো না সেটা তো হয় না, কিন্তু জানো তো এই পার্কটাতে এলে আমার কি যে হয়, এই দোলনাটাতে দোল খেলে আমার একদমই শান্তি হয় না। তো এই দোলনাটাতে দোল খেতে আমার আর ভালো লাগছিল না, তাই সোজা চলে গেলাম ঢেকি। এরকম জানো তো আমাদের যখন ছোটোবেলা ছিল তখন আমাদের প্রাইমারি স্কুলে এরকম ঢেকি থাকতো, আর এই ঢেকিতে উঠে যে কত ঢেকি খেয়েছি মানে কি বলবো তোমাদের। আমি মানে এই সমস্ত জিনিস দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। ওই যে তোমাদের কিছুক্ষণ আগেই বললাম স্লিপার, স্লিপার খেয়ে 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 পেছনে জামা ছিঁড়ে ফেলতাম, এমন অবস্থা হয়ে যেত আমাদের ছোটোবেলার কথা এগুলো। যাই হোক, আজকে এগুলো দেখে মনে পড়লো তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এরা আমার ভীষণ কাছের মানুষ বলতে পারো, এদের নিয়ে আজকের দিনটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। একটা দিনও না, দুটো দিনও না, জাস্ট একটা বেলার জন্য ওরা আমার বাড়িতে ঘুরতে এসছে। আর ওদের সঙ্গে কাটানো এই সুন্দর মুহূর্তটা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমেই আমার কাছে কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর টেনে নিয়ে যাচ্ছি না, অনেক বকবক করলাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা ছোট্ট লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যদি তোমরা কেউ আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের অল বাটনটা ক্লিক করে রেখে দিও, যাতে নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।